আমার ভাইয়েরা, কোরআনুল কারীমের কাছে যদি প্রশ্ন করি, কোরআন বলো এই পৃথিবীর জমিনে তোমাকে কে পাঠালো? কোরআনুল কারীম এবার জবাব দিয়ে দেয়, ইন্নাহু তানজিলু রাব্বিল আলামিন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন জবাব দিয়ে দেয়, ও মইনমবাসীরে, চিন্তার কোনো কারণ নাই, আমি কোরআনুল কারীম দুনিয়ার জমিনে এসেছি। আমি কোরআনকে যিনি পাঠিয়েছেন তিনি হলেন গোটা বিশ্ব জগৎময়ের একমাত্র মালিক। সুবহানাল্লাহ। কোরআনুল কারীমের কাছ থেকে জেনে গেলাম, কোরআনুল কারীম এই মাদ্রাসার মধ্যে পড়ানো হয়, অথচ কোরআনের পরিচয় আমরা জানি না। কোরআনুল কেন এই পৃথিবীর জমিনে আসলো, কোরআনের কাজ কি, কোরআন দিয়ে কি কাজ হবে এই দুনিয়ার জমিনে আমরা কেউ জানি না। কোরআনুল কারীমের কাছে প্রশ্ন করলাম, ও কোরআন, তুমি আল্লাহর তরফ থেকে এসেছো বুঝলাম, একমাত্র মালিকের তরফ থেকে এসেছো তাও বুঝলাম, এবার জানতে চাই তোমার সম্মান কত আর তুমি ছিলা কোথায়? কোরআনুল কারীমের কাছে যখন জিজ্ঞেস করলাম, ও কোরআন, তোমার কাছে জানতে চাই, কোরআন জানতে চাই তোমার সম্মান কত আর তোমাকে কোথায় রাখা হয়েছিল? এবার কোরআনুল কারীম জবাব দিয়ে দেয়, বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিন মাহফুজ। আল্লাহ পাকের কোরআনুল কারীম ডাক দিয়ে জানিয়ে দেয়, ও ময়নামার মানুষেরা, আমি কোরআনুল কারীমকে আল্লাহ রাব্বুল আলামিন বড় সম্মান করে ইজ্জত দিয়ে আমি কোরআনকে বানিয়ে আমি কোরআনকে আল্লাহ রাব্বুল আলামিন লাউহ মাহফুজে রেখেছিলেন। সুবহানাল্লাহ। এক নম্বরে জেনে গেলাম কোরআন আল্লাহ রাব্বুল আলামিন বানিয়েছেন, দুনিয়ার জমিনে পাঠিয়েছেন, রেখেছিলেন সম্মানের সহিত, যেখানে রেখেছিলেন লাউহ মাহফুজে। কোরআনুল কারীম জানিয়ে দিলেন। এবার কোরআনুল কারীমের কাছে জানতে চাই, ও কোরআন, তুমি মইনুবের মাদ্রাসায় তোমাকে পড়ানো হয়, এখান থেকে প্রতি বছর ছেলেরা হাফেজ হয়, প্রতি বছর এখান থেকে আলেম হয়। ও কোরআন, তুমি লাউহ মাহফুজ থেকে মইনুবের জমিনে কি করে আসলা? কোরআনুল কারীম ডাক দিয়ে জানিয়ে দেয়, নাযালা বিহির রূহুল আমিন। কোরআন বলে আল্লাহ পাক আমাকে পাঠিয়েছেন জলিলুল কদর একজন ফেরেশতার মধ্য দিয়ে। এবার কোরআনুল কারীমের কাছে জানতে চাইলাম, ও কোরআন, এই রূহুল আমিনটাকে কার সাথে তুমি কোরআন এই মইনুবের জমিনে আসলা? এবার কোরআনুল কারীম নাম পর্যন্ত বলে দেয়, কুল মান কানা আদুওয়াল লিজিবরিল ফাইন্নাহু নাযালাহু আল্লাহু আকবার। কোরআনুল কারীম ডাক দিয়ে বলে, দুনিয়ার মানুষ শোনো, আমি দুনিয়াতে কোরআন কিভাবে আসলাম? আমি হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন ওই লাহ মাহফুজ থেকে দুনিয়ার জমিনে পাঠিয়েছেন। এবার কোরআনকে জিজ্ঞেস করলাম, কোরআন রে, তুমি দুনিয়ার জমিনে আসলা, আসলা তো আসলা, তুমি কার কাছে তুমি স্থান পেলা? এবার কোরআনুল কারীম ডাক দিয়ে জানায় দেয়, ও মইনমবাসীরে তোমরা শোনো, আলা কলবিকা বিইযনিল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমার ভাইরা, কোরআনুল কারীম জানিয়ে দেন, ও দুনিয়ার মানুষ তোমরা শোনো, আমি কোরআন যখন দুনিয়ার জমিনে আসলাম তখন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্তরের ভিতরে আমার জায়গা হলো। এরপরে কোরআনকে জিজ্ঞেস করলাম, ও কোরআন, তুমি আসলা তো আসলা, জলিলুল কদর ফেরেশতার মধ্য দিয়ে দুনিয়ার জমিনে আসলা, কিন্তু তুমি কখন আসলা, কোন বছরে আসলা, কোন মাসে আসলা? এবার কোরআনুল কারীম ডাক দিয়ে জানায় দেয়, তোমরা শোনো, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। আল্লাহু আকবার। কোরআন এগুলো নিজেই জবাব দেয়। কোরআন কি দেয়? জবাব দেয়। আমার ভাইরা, কোরআনকে জিজ্ঞেস করবেন, প্রশ্ন করবেন। আমার ভাই, কিয়ামত পর্যন্ত কোরআন জবাব দিতে থাকবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। কোরআনকে জিজ্ঞেস করলাম, ও কোরআন, তুমি যে দুনিয়ার জমিনে আসলা, তুমি কোন মাসে আসলা? এবার কোরআন কারীম জানিয়ে দেয়, ও দুনিয়ার মানুষ, আমি কোরআন শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, আমি রমজান মাসে 12টি মাসের মধ্যে একটা মাস রয়েছে, যেই মাসকে আমি কোরআনের জন্য আল্লাহ সম্মানী করে দিয়েছে। সুবহানাল্লাহ। এরপরে জিজ্ঞেস করলাম, কোরআন, বুঝলাম তোমাকে আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়েছেন, তোমাকে লাহ মাহফুজের মধ্যে রাখা হয়েছিল সম্মানের সহিত, তোমাকে জলিলুল কদর ফেরেশতার মধ্য দিয়া এই দুনিয়ার জমিনে নিয়ে আসা হয়েছে। মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্তরে আসলা, কিন্তু এটাও বুঝলাম তুমি রমজান মাসে তোমাকে আল্লাহ প্রেরণ করেছেন, কিন্তু এবার কোরআন তোমার কাছে জানতে চাই, তুমি রাতে আসছো নাকি দিনে আসছো?
আপনারা বলতে পারবেন?
আপনারা বলতে পারবেন?
কোরআন কি জবাব দিতে পারবে?
জবাব দিতে পারবে?
আমার ভাইরা, আমার কোরআন জবাব দিয়ে দেয়, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। আমার ভাইরা, কোরআনুল কারীম ডাকতে বলেন, ও দুনিয়ার মানুষ তোমরা শোনো, আমি 365 দিন এবং রাতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সেই রাত্রিতে আমাকে প্রেরণ করেছেন, ওই রাত্রি হলো বড় সম্মানী লাইলাতুল কদরের রাত্রিতে। সুবহানাল্লাহ। জিজ্ঞেস করলাম, ও লাইলাতুল কদর, তোমার এই রাত বড় সম্মানী হলো, কেমন সম্মানী? কোরআনুল কারীম ডাকতে বলেন, খায়রুকুম খায়রুম মিন আলফি শাহর। এই রাত্রির মর্যাদা হলো হাজার হাজার মাসের চাইতে উত্তম। এবার কোরআনুল কারীমকে জিজ্ঞেস করলাম, ও কোরআন, পৃথিবীর জমিনে আসলাম বুঝলাম, কিন্তু তোমার মিশন কি, তুমি কি বলতে চাও, তুমি কিছু প্রমাণ করতে চাও কিনা? এবার কোরআনুল কারীম ডাকতে বলে, হ্যাঁ হ্যাঁ, এই পৃথিবীর জমিনে আমি প্রমাণ করতে চাই, এই পৃথিবীতে যতগুলো পয়গম্বর এই দুনিয়ার জমিনে এসেছে তাদের উপরে কিতাব নাযিল হয়েছিল, আমি সবগুলোর প্রমাণ করতে চাই। কোরআনকে জিজ্ঞেস করলাম, কোরআন তোমার কাছে কি প্রমাণ আছে? এবার কোরআন ডাকতে বলে, মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাই। ও দুনিয়ার মানুষ তোমরা শোনো, অতীতে যতগুলো পয়গম্বর এসেছিল সব পয়গম্বরদের ব্যাপারে আমি কোরআনুল কারীমের মধ্যে সব কাহিনীগুলো তুলে দেওয়া আছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মুসার ঘটনা তুলে দেওয়া আছে, হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা তুলে দেওয়া আছে, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা তুলে দেওয়া আছে। এইরকম ভাবে কোরআনুল কারীমের মধ্যে অসংখ্য নবী, লোকান্তরে 25 জন নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনাগুলি কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ লিপিবদ্ধ করে দিয়েছেন। আহসানুল কাসাস হিসাবে কোরআনুল কারীম প্রমাণ করে। এই দুনিয়ার জমিনে যদি আমাকে কেউ না মানে তার অবস্থাটা কি হবে, আর যদি কেউ তোমাকে মানে তাহলে তার অবস্থাটা কি হবে? এবার কোরআনুল কারীম ডাক দিয়ে বলে, ওয়াকাযযাবু বিআয়াতিনা কিযযাবা ওয়া কুল্লা শাইইন আহসাইনাহু ফি কিতাবা। আল্লাহু আকবার। আল্লাহ পাকের এই কোরআন বলে, দুনিয়ার যদি কেউ না মানে, কেউ যদি আমাকে মিথ্যা প্রতিপন্ন করে, ওই কাযযাবীদের অবস্থা আল্লাহ রাব্বুল আলামিন, কুল্লু ইনসানিন আলজামনাহু তা'iরুহু উনুকিহি ওয়া নুখরিজু লাহু ইয়াওমাল কিয়ামা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে তোমার গলার কাছে একটা আমলনামা ঝুলায় দেওয়া আছে, তুমি দুনিয়াতে তা দেখতে পাবা না। কিয়ামতের ময়দানে আমি আল্লাহ তোমাকে যখন বলবো বান্দারে এই আমলনামা নুখরিজু লাকুম, এখন বের করো, ইকরা কিতাবাক, এখানে পড়ো, এর মধ্যে তোমার ছোট গুনাহও ছাড়া হয় নাই, বড় নেক আমলও ছাড়া হয় নাই, আজকে পড়ো আর ডিসাইড করো তুমি জান্নাতি না জাহান্নামী। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ পাকের কোরআনুল কারীম বলেন, যদি আমাকে কেউ মিথ্যা প্রতিপন্ন করে, আমার কথা যদি কেউ না মানে, আল্লাহ রাব্বুল আলামিন ওদের সমস্ত আমলগুলো আল্লাহ রাব্বুল আলামিন কিতাবের মধ্যে লিখে রেখেছেন। এরপরে কোরআনকে জিজ্ঞেস করলাম, ও কোরআন, তাহলে যারা মুমিন, যারা তোমাকে মানবে, ওই সমস্ত পুরুষ এবং মহিলার ব্যাপারে তোমার বক্তব্য কি? এবার কোরআন কারীম ডাকদা বলে, মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাইহি ওয়া হুদাও ওয়া বুশরা লিল মুমিনিন। আল্লাহ পাকের কোরআনুল কারীম ডাকদা বলে, ওই সমস্ত মানুষ যারা ওই মইনম দক্ষিণ পাড়া মাদ্রাসার ভিতরে, ওই শরীর মাদ্রাসার ভিতরে যারা কোরআন পড়ায়, যারা পড়ে, যারা শিক্ষা করে, যারা আঞ্জাম দেয়, যারা মুমিন মুসলমান, ওদেরকে আমি কোরআনুল কারীম সুসংবাদ জানায়া দেই। কোরআনুল কারীমের কাছে জিজ্ঞেস করলাম, ও কোরআন, বুঝলাম তুমি সুসংবাদ জানায়া দিলা, এই মাদ্রাসায় যারা পড়ায়, যারা পড়ে, যারা আঞ্জাম দেয়, যারা এখানকার কমিটি, যারা আত্মীয় স্বজন, যারা এই মাদ্রাসাকে মহব্বত করে ভালোবাসে, কোরআন বুঝলাম তাদের ব্যাপারে তুমি সুসংবাদ জানায়া দিলা, কিন্তু কেমন সুসংবাদ? আল্লাহ রাব্বুল আলামিন ওদেরকে কি দান করবেন? এবার কোরআনুল কারীম ডাকতে বলেন, জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা আবাদা। কোরআনুল কারীম ডাকতে বলেন, এই কোরআনুল কারীম যারাই মানবে, যারা কোরআনুল কারীমের মতো করে জীবন পরিচালনা করবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দা বান্দির জন্য একটা জান্নাত রেখেছেন, যে জান্নাতের নিচে নদী প্রবাহমান। এবার কোরআনকে ডাক দিয়ে বললাম, ও কোরআন, যদি তোমাকে মানতে গিয়ে কেউ যদি অসুস্থ হয়ে যায়, এই জীবনে কাজকর্ম করতে গিয়া, ব্যবসা বাণিজ্য করতে গিয়া, হাট বাজার করতে গিয়া, সমাজ সংসার পরিচালনা করতে গিয়া, যদি কেউ অসুস্থ হয়ে পড়ে তার অবস্থাটা কি হবে?
যদি কেউ অসুস্থ হয়ে পড়ে তার অবস্থাটা কি হবে?
কোরআন বলে শোনো, আমি কোরআন তোমাকে জানাচ্ছি, ইয়া আইয়ুহান নাসু ক্বাদ জাআতুকুম মাউইযাতুম মির রাব্বিকুম ওয়া শিফাউল লিমা ফিস সুদূর।
কোরআন বলে শোনো, আমি কোরআন তোমাকে জানাচ্ছি, ইয়া আইয়ুহান নাসু ক্বাদ জাআকুম মাউইযাতুন মির রাব্বিকুম ওয়া শিফাউন লিমা ফিস
আল্লাহু আকবার। আল্লাহ পাকের কোরআনুল কারীম বলে, ও দুনিয়ার মানুষ ঘাবড়ায় না, এই দুনিয়ার জমিনে ঘর সংসার করতে গিয়া, ব্যবসা বাণিজ্য করতে গিয়া, চাকরি করতে গিয়া, সন্তানকে মানুষ করতে গিয়া তোমাদের জীবনে যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায়, কিন্তু যখন তোমাদের কাছে কোরআনুল কারীম পৌঁছে যাবে, তোমাদের ভিতরে কোনো ধরনের গুনাহ থাকলে এই কোরআন তোমাদেরকে শেফা করে দিবে। সুবহানাল্লাহ।